যত রং সব দেখবো ছুঁয়ে,
স্পিডে চালাও, অল্প স্পিড না বেশি নয়।
পথ জানে পথের হদিশ পার খোঁজে একলা নদী, সব আলো ঠিক জ্বালিয়ে ঘরে ফিরবে জানি।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন শুরু করে দিয়েছি। কালকের ভিডিওতে তোমরা দেখেই নিয়েছো, কাল আমরা একটু হাঁটতে গেছিলাম। তো হাঁটতে গিয়েছিলাম, ওই একদিন হাঁটতে গেলাম, ভাবলাম প্রত্যেক দিন হাঁটতে যাবো, আজ আর উঠতে পারিনি। আজকে রবিবার, সানডের একটা আলিশ থাকেই, বুঝতেই পারছো। তো এত সর্বাঙ্গ ব্যথা করছে, সারা শরীর ব্যথা করছে কালকে হাঁটার জন্য। তো আজকে যদি হাঁটতাম তাহলে পরে হয়তো ব্যথাটা চলে যেত, কিন্তু আজ তো আর হলো না। তো যাই হোক, চলো কাজে মানে সংসারের কাজ দিয়ে ব্যথাটাকে শেষ করবো আর কি। ভোরবেলা থেকে এত পাখি ডাকছিল, তোমাদেরকে পাখির আওয়াজ শোনানোর জন্য বাগানে এলাম সকাল সকাল, কিন্তু আমাকে দেখে সবাই কেন চুপ করে যায় জানি না। ওই দু একটা চ্যাঁ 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 করছে, বাকি সব চুপ করে গেছে। তো চলো এখন জুত করে বসে বসে চাটা খেয়ে নিই, তারপর কেজে বলছি কাজে লেগে পড়বো।
তো বন্ধুরা, ঘরের টুকটাক কাজগুলো সেরে নিয়েছি, আর তারপর দেখো এখন জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। এখন খুব একটা বেশি বেলা হয়নি, এখন 7:30 বাজে। তো আজকে রবিবার, কিন্তু রোববার বুবলার সকাল দিকে কম্পিউটার ক্লাস আছে, তো রেডি হয়েছে। আর স্কুটিটা না সাইডেই বের করা আছে, তো আমাকে বলছে মাম্মি তুমি একবার উঠোনটাতে চালাও, তোমার এই চারা চারা গাছগুলো আছে এগুলোর ওপরে, মানে আমার পিছনে লাগছে আর কি, কারণ গাছগুলো আমার অনেক প্রিয়, তো সেই জন্য। তো যাই হোক, স্কুটিটা তোমার আজকে ভেবেছি একবার বিকেলবেলা বের করব, কারণ যবে থেকে নেওয়া হয়েছে আর কি, গত রবিবার থেকে এই রোববার পর্যন্ত এক সপ্তাহ হয়ে গেল, এখনো পর্যন্ত না আমি একদিনও চালাতে পারিনি। একদিন জাস্ট বুবলার বাবা আমাকে একবার মানে রাস্তায় আমাদের রোডটাতে চালানো প্র্যাকটিস করিয়েছিল সকালবেলায়, ওই 2-10 মিনিট আর কি। তো ওতে তো আর হয় না, তো একবার ভাবছি আজকে বিকেলবেলা বেরোবো। তো দেখো বুবলা এখন রেডি হয়ে গেছে।
তো বুবলা এখন চললো কম্পিউটার ক্লাস, এখন বাজে হচ্ছে 7:30, 8টা থেকে আছে। এরকমভাবে অল্প অল্প করে প্র্যাকটিস করতে হবে বুবলাকেও তো।
এখন রাস্তাঘাট এত ব্যস্ত যে বাইরে যদি গাড়ি ঘোড়া নিয়ে মানুষ যায় তাহলে একটা চিন্তা লেগেই থাকে। যাই হোক, বুবলা আর বুবলা বাবা বেরিয়ে গেল। বুবলা কম্পিউটার ক্লাস করবে, আর ওর বাবা টুকটাক জিনিসপত্র, রবিবার তো আজকে মাছ টাছ সবজি টবজি বাজার টাজার করবে, তারপর ওকে নিয়ে আর ঘরে আসবে। আর ততক্ষণে আমি ঘরের বাসি কাজগুলো সারতে লেগে গেছি। দেখো ঠাকুর ঘর, রান্নাঘর আর ভাড়া ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। তারপর দেখো আমি এখন এই ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, ঘর বারান্দা ঝাড় দিতে দিতে তোমাদের কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। শিলিগুড়ি থেকে লিখেছে অস্মিতা, অর্পিতা তোমার ভিডিও আমি রোজ দেখি, খুব ভালো লাগে, তোমার মতোই আমি আজ থেকে তোমাকে আমি বন্ধু করলাম। Thank you অস্মিতা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর হ্যাঁ সত্যি তাই, তোমরা শুধু আমার সাবস্ক্রাইবার না, আমার সত্যি অনেক ভালো বন্ধু হয়ে উঠেছো এখন। যাই হোক বন্ধুরা, দেখো এখন আমার ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর আমি রান্নাঘরে এসে দেখি মা এখানে তরকারি কেটে দিয়েছে। তো আজকে ঝিঙে আলু পোস্ত হবে, তো ঝিঙে আর আলু কাটা হয়েছে। আর হয়েছে এখানে খেরো, এটা কিন্তু লাউ না, এটা খেরো। তো খেরো নিয়ে অনেক হাসাহাসি হয়ে গেছে, খেরোর তরকারি খায় না, বুলা বাবা বলছে আমি খাই না, মা বলছে আমি খাই না। তাই বললাম একবার আমার হাতে খেয়ে দেখো, তারপর বুঝতে পারবে কেমন লাগে। তো ছোলার ডাল ভিজিয়েছি, ওটা দিয়েই হবে। আর এদিকে পটল ভাজা আর কিঁদুরি ভাজা কাটা হয়েছে। তো চলো সবচেয়ে প্রথমে পোস্তর জন্য যে আলুগুলো কাটা রয়েছে সেই আলুগুলো সেদ্ধ করে জল ঝরিয়ে নিই। তো বন্ধুরা খেরোর তরকারি কিন্তু খেতে খুবই ভালো লাগে, নিরামিষ করেই বানাবো আজকে।
তো আলুটা সেদ্ধ হোক, সেদ্ধ করে জল ঝরাবো। আর মাছ মাংস কি হবে এখন সেটা এখন কিছু জানি না। মাছ মাংস বাজারে বুবলাকে নিয়ে বুবলা বাবা আসবে, তারপর দেখা যাক কি আনছে, সেটার মতো হবে। তো চলো এখন বাজে হচ্ছে তোমার 9:30। তো ওরা আসুক, ওরা খায়নি বললো, ফোন করেছিলাম এখন একটা দরকারে, তো বলছে না খাবার খায়নি, চপ আনবে। তো ডাল আছে কালকে, ডাল মুড়ি চপ ওগুলোই আজকে মানে ব্রেকফাস্ট হয়ে যাবে। তো ব্রেকফাস্ট করে তারপর আমি রান্নাতে আরও ইয়ে করব আজকে। ও হ্যাঁ, পোস্তটা বেটে রাখি ততক্ষণে ভালো হবে। আর দুধটা বসাতে হবে, দুধটা বসিয়ে নিই চলো।
এর পরের কমেন্টটি হচ্ছে মেদিনীপুর থেকে লিখেছে রত্না। রত্না লিখেছে, অর্পিতা তোমার রেসিপিগুলো খুব ভালো লাগে আর মৌরি পটলের রেসিপিটা অনেক ভালো লেগেছে, আমি একদিন বাড়িতে বানিয়েছিলাম, জানি না তোমার মতো হয়েছে কিনা, কিন্তু খেতে ভালো হয়েছিল। তো রত্না দিদিভাই সত্যি কথা বলতে মৌরি পটলটা সত্যি অনেক ভালো হয়েছিল খেতে আমার মনে হয়, কারণ ওটা রান্না ওইভাবে যদি তুমি করেছো তাহলে ওটা খেতে ভালোই লাগে। আর আমার রেসিপি দেখে তুমি যে রান্না করেছো এই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা এই ডালটা এখন থাকলো, ডালটা গরম করে নিলাম, ওটা দিয়ে মানে আজকে জলখাবারে মুড়ি খাবো ভেবে রেখেছি, চানাচুর ডাল দিয়ে, অনেকদিন খাওয়া হয়নি।
তো এদিকে আলুটা সেদ্ধ হতে বসিয়েছি, ওদিকে দুধটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দেখো কিন্দুরি আর পটলটাতে একটু নুন হলুদ মাখিয়ে নিলাম।
কি
এই গলায় গরমটা একটু শক্ত শক্ত এখনো আছে।
ওটা কোথা থেকে বাবা পেরেছিল রে? হ্যাঁ বুবলা, ওই পুরুলটা বাবা কোথা থেকে পেরেছিল ছোবড়াটা?
হ্যাঁ, এক্সাম আজকেই তো বলছিলাম এনসিইআরটি।
তো বুবলা চলে এসেছে, বুবলার বাবাও চলে এসেছে। এখন ওদেরকে আমি খেতে দিয়ে দিচ্ছি। এই শসাগুলো না ছুললে বেশি ভালো লাগে খেতে, ছুলার থেকে। বুবলা তোকে মেখে দেবো কি এই একটা মুড়িটা? হ্যাঁ, এটা হচ্ছে বিট নুন, সেই বিট নুন বুঝলে, যেটা আগে আমরা খেতাম, একদম সেই শক্ত কালো ডাব মতো হয় ওইটা। এখন যে প্যাকেটের গুঁড়োটা পাওয়া যায় ওটা ভালো লাগে না খেতে। তোমাকে মুড়িতে ডাল দেবো না? আচ্ছা,
এক কাজ করবো, অনলাইনে তাহলে অর্ডার করে দেবো এক্সাম আগে। সামনের সপ্তাহে এক্সাম আগে আসবে না, ও এমনি পাঁচটা। ও বলছে তো বলবে কি
তো আজকে রবিবারের ব্রেকফাস্টটা একটু অন্যরকম হলো। ডাল মুড়ি চপ এগুলো খেতে খুব ভালো লাগে, মাঝে সাঝে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। শসা লঙ্কা চাই কাঁচা, চলো ওদেরকে দিই। পেঁয়াজ নেবো বললে পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা দেবো, তাহলেই হবে। আমিও খেয়ে নেবো, আমারও খিদে পেয়ে গেছে।
ওকে যখন এডু কার্ড কিনবো তখন বলেই দেবো, ও যদি ও তখন আনতে পারবে না।
নাও পেঁয়াজ নেবে আর মুড়ি নেবে তুমি?
এবার ও যদি সেই টাইমের মধ্যে এনে দেয় তাহলে ওয়েল অ্যান্ড গুড।
চলো বুবলাকে মেখে দিতে হবে, ও আবার মেখে খায় না।
এবার না আনতে পারলে বলে দেবো না না তাহলে যেরকম অনলাইনে অর্ডার করে দেবো।
ও মুড়িটা মেখে দিই, শসাগুলো দিয়ে দিই। আর মোবাইলটা ফট করে অফ হয়ে গেল, মানে রিস্টার্টের দিকে হয়ে গেল। একটু গ্যাসটা কমিয়ে দিই, সেওটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, দু তিনটে সিটি পড়লেই হয়ে যাবে। চলো বুবলাকে মেখে। আয় আয় মিঠু।
তো এখানে পোস্তটা হয়ে গেছে মনে হচ্ছে, চলো এটা নাড়াচাড়া করে পোস্ত দিয়ে নামিয়ে নিই। আর মিঠুটা এসে গাছে সারাদিন বসে থাকে, ওর সাথে একটু কথা বললাম, কথা বললেও একটু মনটা ভালো লাগে। আর এখন চলে এসেছে কলের জল, কারণ এখন 11টা বাজছে। আর দেখো আমি এখন কলের জলগুলো ভরে নিচ্ছি। তো ওইদিকে বড় বড় জায়গাগুলো এখনো ভরা হয়নি, কখন যে জল টলগুলো ভরা হবে কে জানে গা। তো এখন ছোটগুলো ভরি।
নিরামিষ রান্নাগুলো সব হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখন আমি খেরোটাও হয়ে গেছে, পটল ভাজাগুলো বসিয়েছি। তো পটল ভাজাগুলো হতে হতে চলো কলের জলটা ভরে নিই। আজ অনেক জল নেওয়ার আছে, কারণ আজকে রোববার তো একটু কাচাকুচিও হয়েছে। দেখো সারা কাচাকুচি মেলা হয়েছে, তো অনেকগুলো বড় বড় জায়গা খালি হয়েছে। তো এই খাবার জল টলগুলো নিয়ে নেবো, তারপর ওই জায়গাগুলো নিতে হবে। চলো জলটা নিয়ে নিই।
সিঁথিতে সিঁদুর রাঙালে আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী। সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী। সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়। সানাইয়ের সুর ঝড়।
তো এখানে রসুন কষে নিয়েছি, পেঁয়াজও চপারে কাটা হয়ে গেছে, আর মাংসটা পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর তোমার এই যে দুটো মাঝারি মাপের পেঁয়াজ দিয়েছি, বেশি দিইনি। আর রসুন আর একটু আদা বাটা আছে, ওইটা দেবো। তো চলো মাংসটা বসিয়ে দিই। তো বন্ধুরা আজকে আলু সেদ্ধ করে নয়, আজকে আলু ভেজে রান্না করব। তো তেল গরম হয়ে গেছে, এখন আলুগুলো আমি ভেজে নেব আগে। তো অল্প একটু লবণ দিয়ে দিলাম। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটা নামাবো। তো আলুগুলো ভাজা হতে হতে চলো ভাতটা নামিয়ে। তো এখানে আলুগুলো ভেজে তুলে নিয়েছি, এরপর আমি তেলের উপর পেঁয়াজটা ভাজবো।
হ্যাঁ, ভাতটা নামিয়ে নিয়েছি, আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে চলো মাংসটা বসিয়ে দিই। আর এখন বাজে হচ্ছে তোমার 11:15, পুরোপুরি 11:15 বাজে। তো 11:30 অবধি যদি মাংসটা চাপিয়ে দিতে পারি তাহলে একটুখানি ফেস প্যাক টেস প্যাক লাগাবো। কিচ্ছু হচ্ছে না, খালি ঘরের কাজ আর রান্না, এই নিয়েই আমার দেরি হয়ে যাচ্ছে। তো কয়েকটা লাল লাল লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজটার সাথে ভাজা করবো একবারে। আর দেখো কি অবস্থা হয়ে আছে, এগুলো সব পরিষ্কার করতে হবে আমাকে। রান্নাঘরটা একদম যা তা হয়ে আছে, আসলে জল নিতে নিতে করলাম তো সেই জন্য। তো এতে আমি এখন নুন দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজবার সময় যদি নুন দেওয়া হয় তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। আর মাংসতে দেখবে একটুখানি পেঁয়াজটা যদি না গলে তাহলে না কীরকম একটা লাগে, ভালো লাগে না, পেঁয়াজ পেঁয়াজ ভালো লাগে না, এই আর কি। এবার এটা করে নিই, চলো। দেখো পেঁয়াজটা হালকা ব্রাউন ভাজা হয়েছে, এরপর আমি মশলা দিয়ে দিচ্ছি। এতে আদা, রসুন, জিরে, ধনে, গোলমরিচ আর হলুদ রয়েছে। এরপর ভালো করে মশলাটা কষিয়ে নেব, অবশ্যই ভেজে রাখা আলু দিয়ে, তাহলে কি হবে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। কারণ কি বলতো, চিকেন না খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর আমি তো মাংসতে আলুটা সেদ্ধ করে দিই তো অন্যদিন ভালোই হয়। আজকে যেহেতু ভেজে দিয়েছি তো সেই কারণে মশলার সাথে যদি কষাই আলুটা সেদ্ধ হয়ে যাবে, তারপর আবার চিকেনের সাথে হবে তো সুসেদ্ধ হবে। এই তো দেখো হলুদটা মাখিয়ে নিলাম। চলো এবার এটা কষিয়ে নিই। কম আছে, ঢাকা দিয়ে দিয়ে তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নেব।
চিকেন, ওই চিকেন কারি মশলাটা পাবি কি? ওইটা ভাল লাগে দেখো। 5 টাকা নেয় মনে হয় নাকি? নিয়ে আয় একটুখানি দেবো, কষানো হয়ে গেলে ভাল লাগবে গন্ধটা। অনেকদিন হয়ে গেল চিকেন মশলা দিয়ে রান্না হয়নি। তো বন্ধুরা মাংস প্রায় কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে এসেছে দেখো। অনেকক্ষণ ধরে ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষালাম। এরপর একটু জল দিয়ে এক ফুট ফুটিয়ে নেব। খুব বেশি ঝোল করব না, একটু গামাখা গামাখা করেই করবো। তো চলো এবার জলটা দিয়ে দিই। কি কার? তো চলো রান্না কমপ্লিট। চিকেন একটু ফুটলেই নামিয়ে দেবো, একটু গরম মশলা দেবো, ব্যাস। দেখো আজকে রবিবারের রান্না বান্না হয়ে গেছে। এখানে কিন্দুরি ভাজা, পটল ভাজা হয়েছে, আর এই যে পোস্তটাও নামিয়ে নিয়েছি। আর এইখানে হয়েছে ছোলার ডাল দিয়ে খেরোটা, আর এখানে রয়েছে মুসুরির ডাল, আর এইখানে স্পেশাল লাল লাল চিকেনের ঝোল। বাজছে রে? হ্যাঁ দেখ, চলো রান্না। 12:30 বাজে, চানটা করে নিয়ে।
স্নান করতে গেছিলাম, সেই ফাঁকে দেখো বুবলা বাবা আমগুলো কেটে দিয়েছে। আমগুলো আজকেই নিয়ে এসেছে, তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। তো এগুলো আচার বানানো হবে, তো ভালো করে ধুয়ে আর এখন নুন হলুদ মাখিয়ে রোদে দিতে হবে। তো মা দেখো দুটো জায়গাতে নিয়েছে অনেকগুলো আম, তো এখন এগুলো নুন হলুদ মাখিয়ে রোদে দেওয়া হবে, তারপর আমরা ভাত খেয়ে নেব।
হ্যাঁ, হাউজিং থেকে বাবা থাকে পিছনে বসে না, জেসে কোন সকল।
ঠিক আছে।
হ্যাঁ ওই ও চালাচ্ছে। বন্ধুরা এখন বাজে 5:30, কত রোদ দেখো। তোমরা তো জানো আমি 6:30টার আগে ঘর থেকে বেরোই না। তা আজকে এসেছি একটুখানি হাঁটতে নয়, স্কুটি শিখতে। চলো দেখি শিখতে পারি কি না। বুবলা আগেই নিয়ে চলে এসেছে, আর আমি হাঁটতে হাঁটতে এলাম। লেট করে দিলাম। এ দেখো বুবলা চলে এসেছে আগেই। বুবলার পক্ষীরাজ ঘোড়া নিয়ে, পক্ষীরাজ ঘোড়া বুবলা চেঞ্জ হয়ে গেল না, ওইটা থেকে এইটা হয়ে গেল।
পৃথিবীর যত রং সব মাখবো মনে, মন থামে না মানে না সে অল্পতে, কেউ জানে না কি হবে শেষে গল্পতে। পৃথিবীর যত রং সব দেখবো ছুঁয়ে, পথ জানে পথের হদিশ
ওইদিকে দেখো না, সোজাতে দেখো।
খোঁজে একলা নদী, সব আলো ঠিক জ্বালিয়ে ঘরে ফিরবে জানি। তোমাদের রানী, তোমাদের রানী, তোমাদের রানী।
চালানো হয়ে গেল, বুবলা চলে গেল গাড়িটা নিয়ে ঘরে রাখতে, আর আমরা একটু হেঁটে হেঁটে বাজারে যাব।
পথ জানে পথের হদিশ, পার খোঁজে একলা নদী, সব আলো ঠিক জ্বালিয়ে ঘরে ফিরবে জানি।
কত অন্ধকার হয়ে গেছে ঘুরঘুটি, আমরা হাঁটছি। তো বন্ধুরা চলে এসেছি, এখন বাজে হচ্ছে তোমার বাবা 7:20 হয়ে গেল, মানে 25 হয়ে গেল। তো এদিকে চা বসিয়েছি। আজকে বিকেলে বেলের শরবত খেয়েছিলাম, বুবলা বিকেল দুপুরবেলা ভাত খাওয়ার পর বেলের শরবত বানিয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। আর যখন বিকেলে খাচ্ছিলাম ভাবলাম শেয়ার করবো, তখন ও ফোনটা নিয়ে লেখার কাজ করছিল, স্কুলের কাজ ছিল সেগুলো, তো সেই জন্য আর শেয়ার করা হয়নি। তো সেই জন্য আমাদের বিকেলবেলা আজকে চা খাওয়া হয়নি। তো এখন দেখো চা করছি, আর ওই যে মুড়ি বেড়েছি বুবলাকে দেবো, আর মাকে বুবলা বাবাকে ওদেরকে সাও ভাজা ছোলা ভাজা চা এগুলো দেবো। আর রাতে হচ্ছে দেখি কি করবো, এখন রুটি করবো, ভেন্ডি ভাজা করবো, এসবই করবো মনে হয়। তো সবারকে দেওয়া হয়ে গেছে। এরপর এই যে আমি ছোলা ভাজা চানাচুর আর মুড়ি নিয়েছি, আর এই চাটা একটু গরম করছি। চাটা করলাম, করে ওদেরকে দিয়ে দিলাম, তারপর বুবলাকে দিলাম, তারপর আমারটা একটু গরম করে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেল। আর অন্যদিন আমি ঠান্ডা চাই খাই, কিন্তু কথা হচ্ছে আজকে বিকেলে যেহেতু খাইনি সেজন্য মনে হচ্ছে একটু গরম গরম খাবো, কিন্তু গরম গরম হবে না, কেন জানো? কারণ আমার এই মুড়ি খেয়ে চা খেতে খেতে চা এমনিই ঠান্ডা হয়ে যাবে। থালার মধ্যে নিয়ে নিয়েছি হচ্ছে চা আর মুড়ি। তারপর চলো এই ঘরে বসি, বসে বসে খেয়ে নিই, তারপর রুটি করব আর কিন্দুরি ভাজা করব। ভেন্ডি ভাজা হবে না, কিন্দুরি ভাজা করব। কিন্দুরি ভাজা খেতে খুব ভালো লাগে, আর এবছর হয়নি, তো ঘরে ফ্যান চলছে। ওগুলা পড়তে বসেছিল। তো এখন বাজে 9:30। দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, কিন্দুরিগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আর লঙ্কা দিয়েছি, আর এখানে দুধটা গরম হয়ে গেছে। চলো কিন্দুরি ভাজাটা বসিয়ে দেবো। আর এই পাশে করব হচ্ছে রুটি। আটা তো মাখা রয়েছে, এই যে এখানে মেখে রেখেছি টিফিনটাতে সকালে। আর তোমার এটা বসিয়ে দিই। আমি এতক্ষণ কি করছিলাম জানো? এতক্ষণ করছিলাম হচ্ছে আমি কালকের ভিডিওগুলো এডিট করছিলাম, মানে এখনও এডিট কমপ্লিট হলো না, সকালে এডিট কমপ্লিট করে তারপর আপলোডে বসাবো। তোমরা যদি দুটোর সময় তবে সময় মতো পাবে। আর আজকের ভিডিও তোমরা পাবে হচ্ছে মঙ্গলবার, মানে রোববারের ভিডিও তো সোমবারে দেখার কথা, কিন্তু সেটা মঙ্গলবার পাবে। ওই যে তোমার শুক্রবার দিন বাজারে গেছিলাম, সেদিনকে এডিট করতে পারিনি, তো সেই জন্য শুক্রবারের ভিডিওটা শনিবার পেলে, এবার শনিবারের ভিডিওটা রোববারে পেয়েছো? এবার রোববারের ভিডিওটা না, তাহলে তো একই হয়ে গেল। আচ্ছা, না না না, শনিবারে আমি কোনো রকম ভিডিও আপলোডই করিনি, শনিবার দিনকে আপলোড করিনি, শুক্রবারেরটা আমি রোববারে আজকে আপলোড করেছি। তাহলে শনিবারেরটা সোমবারে করবো, রোববারেরটা মঙ্গলবার করবো, এরকমভাবে হবে। তো চলো, এখানে কড়াই গরম হয়ে গেছে, কিঁদুরি ভাজা বসিয়ে দিই আর রুটিটা করে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলো না। আর হ্যাঁ, আমি কোথাও একটা যেতে চলেছি, সেটা বিয়ের পর প্রথমবার যেতে চলেছি, তাই খুব ভালো ভালো ভিডিও আসবে। সো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো arpita daily vlog। চলো দুধটা ঢাকা দিয়ে দিই, নাহলে এখনই টুক করে আরশোলা বাচ্চা পড়ে যাবে। চলো বাই বাই।